হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন চ্যানেলে তোমাদের আরেকটি নতুন ব্লগের সাথে অনেক অনেক ওয়েলকাম। তো এখানে এটা ছিল শনিবার সকালে, একদম ঘুম থেকে উঠে গেছি 7টা মতো, 7টা 15-র মতন বাজবে। ঘুম থেকে উঠে এখানে বিছানাটা প্রথমে গুছিয়ে নিচ্ছি। তো আমার সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম কাজই হলো বিছানা গুছানো। তো তারপর হয়েছে ঘর ঝাড় দিয়ে তারপর অন্য কাজ করা। তো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো অনেক অনেক সময় কি বলতো, আমি বিছানা গোছানোর আগে চাটা করে খেয়ে তারপর বিছানা গুছাই, তারপর গিয়ে রান্নাবান্না করি। তো আজকে আগেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি ঝটাপট করে, কারণ আজকে রান্না করতে হবে না, চা খেয়ে চলে যাব মেলাঘর শ্বশুরবাড়ি। বিছানা গুছিয়ে নিয়েছি, এবার গুছিয়ে নিচ্ছি কিছু কাপড় আগের দিন ধুয়েছিলাম, তো সাথে সাথে গুছানো হয়নি, তো কাপড়গুলো খাটের স্ট্যান্ডে গুছিয়ে নিচ্ছি। তারপর সোফাটাকেও গুছাবো, তারপর গিয়ে পিছনের ঘরটাতে ওই ঘরের বিছানাটাকেও গুছাবো। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সব সময় জানো তো এভাবে সকাল থেকে ভিডিও শ্যুট করা হয়ে ওঠে না, তার কারণটা তোমাদের সবাইয়েরই জানা। কারণ সকালবেলা তো মানে দুজনই স্কুলে যায়, ওর বাবাও যায় আর ও যায়, তো তার জন্য সকালবেলায় মানে অসুবিধা হয়ে যায়। আর এখন জানো তো কিছু মানে এক মাসের মতো সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারবো। তার কারণটা হয়েছে এখন আমাদের এখানে সামার ভ্যাকেশনের বন্ধ দিয়েছে, ছেলেরও বন্ধ, ছেলের বাবারও বন্ধ। তো তার জন্য আমার মানে এত তাড়াহুড়ো নেই, আস্তে ধীরে কাজ করলেও সারে। তো এখানে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। এখন প্রায় ধরে নাও 7:30টার মতন বাজে। তো মুখ ধুয়ে প্রথমে বিছানাটা গুছিয়েছি। আর তোমরা অনেকেই হয়তো ভাববে যে আমার ব্লগে আমাকে আর অনেক অনেক সময় ছেলেকে দেখতে পাও, তাছাড়া কাউকে দেখতে পাও না। তো তার কারণটা আমি আগেও একটা ব্লগে বলেছিলাম যে আমার husband camera friendly নয়, তো তার জন্য ও ক্যামেরার সামনে আসা পছন্দ করে না, তো যার জন্য মানে ক্যামেরায় তোমরা দেখতে পাও না। তাছাড়া তেমন কিছুই নয়, অনেকে অনেক রকম ভাবতে পারো, কিন্তু ওই যে বললাম সবাই তো আর ক্যামেরার সামনে আসা পছন্দ করে না, ও পছন্দ করে না, তো তার জন্য আমি ক্যামেরায় ওকে দেখাতে পারি না। তো কেউ পছন্দ না করলে তো আর কিছু করার নেই, তাই না বলো? তো এক ঘর গুছিয়ে এখানে চলে আসলাম পিছনের ঘরে। এখানে ওর বাবা ঘুমায়, ও এক খাটে না জায়গা হয় না তিনজনের। আর যেহেতু ও ছেলে বড় হয়েছে, মানে খাটটা এতটাই মানে ছোট যে দুইজন ঘুমালে, মানে সামনের ঘরের খাটটা দুইজন ঘুমালে আর জায়গাই হয় না। তো তার জন্য মানে গরমের দিন তো আরও মানে খুব কষ্ট হয়, তার জন্য ওর বাবা এখানে ঘুমায়। আর শীতের দিনে আমরা একসাথে ঘুমাই। তো গরমের দিনটা এখানে ঘুমায়, আর কেউ আসলে টাসলে তারপর মানে এখানে আমি আর ওর বাবা ঘুমাই, আর সামনের ঘর কেউ আসলে তারপর ও মানে দীপের সাথে ঘুমিয়ে নেয়। তো ব্যাস, এই ঘরের বিছানা গোছানো কমপ্লিট। তো এই চাদরটা কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো খুব ভালো। তো কিছুদিন ব্যবহার করার পর দেখি যে না, এটা একদমই ভালো নয় কোয়ালিটি। যে পিওর কটন দেখে কিন্তু আমি চাদরটা অর্ডার করেছিলাম, বাট এটা পিওর কটন একদমই নয়। চাদরটা থেকে একদম সুতো উঠছে, মানে কীরকম জানি একটা, মানে পিওর কটন নয়। তো ব্যাস, রান্না বান্না আর কিছু তো ওইখানে করিনি, চা খেয়ে তারপর চলে এসেছিলাম এই যে মেলাঘর বাড়িতে, এটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে। তো ওইখানে আর কিছু যেহেতু করিনি, আর কিছু শেয়ারও করা হয়নি। তো রান্না বান্না করেছি, এখানে এসে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। এসেছি অনেকক্ষণই হয়েছে, এখন প্রায় 1টা বাজে, মানে দুপুর 1টা। তো রান্না বান্না করছি। আসার পর কিন্তু ও গেছিল বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে মাংস, আর হয়েছে এখানে করছিলাম মুগ ডাল। তো মুসুরি ডালটা ঘরে ছিল না, তো তার জন্য মুসুর ডালটা করা হয়নি। এখানে মুগ ডাল রান্না করব, আর হয়েছে মাংস। আর সকালবেলায় আমরা আর কিছু খাইনি, যেহেতু আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, ওই চা বিস্কুট খেয়েছি ওইটাই। এখানে মাংস রান্না করছি, দেখো মাংস বলতে বলতে কিন্তু হয়েও গেছে। তারপর ডালটাকে দেব, মানে কড়াইতে দিয়ে দেব, তারপর নামিয়ে তারপর ভাত খেতে বসে যাব। শরীরটা একদমই ক্লান্ত লাগছিল, কারণ অনেকটাই জার্নি, মেলাঘর থেকে আগরতলা আর আগরতলা থেকে মেলাঘরের দূরত্বটা কিন্তু অনেকটাই, প্রায় 2 ঘন্টার মতো লাগে মানে আসতে আগরতলা থেকে। আসার পর যে রান্নাবান্না করাটা আমার জন্য খুব কষ্ট হয়ে যায়, খুব চাপের হয়ে যায়, কিন্তু কি করব বলো, রান্না তো করতেই হবে। আমার ঘরে তো আর কেউ এসে রান্না করে দেবে না, রান্না না করলে আমরা খাবোই বা কি। তো রান্না বান্না দেখো কমপ্লিট, এই যে বাটিতে ঢেলেও নিয়েছি। তো আমি এবার যাব রান্না বান্না মানে ডালটাকে সম্ভার দিয়ে ফোড়ন দিয়ে তারপর যাব স্নান করতে। তো আগরতলা থেকে কিন্তু স্নান করে আসা হয়নি, ওই যে বললাম ওইখানে কিছুই করিনি। তো এখন ওর, দীপের আর দীপের বাবার স্নান করা হয়ে গেছে, তো আমি স্নান করে নিয়েছি। আর এটা ছিল সন্ধ্যা সময়, এখানে আমাদের বাড়িতে যেহেতু শনিবার ছিল, এখানে শনি পূজা হচ্ছিল।
তো শনি পূজা যেহেতু হচ্ছিল, আর এখানে আমি একটু ভিডিও করে নিলাম। আর বাইরে যেহেতু শনি পূজা করা হয়, তার জন্য বাইরের যে লাইটের আলোটা অনেকটাই কম ছিল, তার জন্য ঠিকঠাক মানে দেখা যাচ্ছিল না। তো শনি পুজো শেষ হয়ে গেছে, প্রসাদ টসাদ খেয়ে এবার ফ্রিজ থেকে ডাল আর তরকারি বের করে নিয়েছি। ভাতও রান্না করতে হবে না, যেহেতু আসার পর দেরি করে রান্না করেছি, একবারেই ভাতটা করে নিয়েছি। তো এখানে ডাল তরকারিটাকে একটু গরম করব, তারপর ভাত খেয়ে নেব। তো ফার্স্টে ডালটাকে বসিয়ে দিয়েছি। আর ইলেকট্রিক যে কারেন্ট চুলাটা আছে, এটার মধ্যে কিন্তু আমি গরম করা টরা, চা করা এগুলো করি, আর রান্নাটা গ্যাসের চুলাই করি। তো এখানে দেখো স্টিম মানে এটাকে একটু কমিয়ে দিয়ে সুইচটা, তারপর তরকারিগুলো ভালো করে গরম করে নিচ্ছি। এই যে মাংসটা, ডালটা গরম করব আর মাংসটা গরম করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।